চীন দেশে প্রচলিত এক লোককথার গল্প বলি। সে অনেককাল আগের কথা। চীনের এক গ্রামের প্রান্তে এক বৃদ্ধ চাষি একা এক ছোট্ট টালির চালের ছাউনি দেয়া ঘরে থাকতেন। কর্মক্ষমতা একেবারেই কমে গিয়েছিল তার। হঠাৎ একদিন কোথা থেকে যেন এক পান্ডা এসে হাজির হলো তার বাড়ির আঙিনায়। সেই আদুরে পান্ডাই ছিল ওই বৃদ্ধের একমাত্র সঙ্গী। তা একদিন সে বৃদ্ধখানি খামখেয়ালিতেই বাড়ির উঠোনে বাঁশের অঙ্কুর পুঁতলেন। বাঁশের ঝাড় হলে এতে গরমে একটু শীতল ছায়া পাওয়া যাবে, কঞ্চি থেকে জ্বালানির জোগাড় হবে, আবার বাঁশ বিক্রি করে কিছু উপার্জনও হতে পারে। প্রতিদিন বীজে জল ঢালতে গেলে পান্ডাটি পাশে এসে দাঁড়াতো। কৌতূহলী চোখে তাকিয়ে থাকতো মাটির দিকে, যেন সেও চায় আজই সবুজ অঙ্কুর বেরিয়ে আসুক ওই চারা থেকে। দিন গড়িয়ে মাস হলো, বছর হলো, প্রতিদিন যত্ন নেওয়া, জল দেওয়া, অপেক্ষা, তবু মাটির বুক নীরবই রইল। একটি অঙ্কুরও জন্ম নিল না। হতাশা ছায়ার মতো বাড়তে থাকল। বৃদ্ধ প্রতিদিন জল দিতে যায় মাটিতে, পান্ডাটিও প্রতিদিন উদ্গ্রীব হয়ে দেখে, যেন ভাবে আজই সবুজ অঙ্কুরের এক ঝলক দেখা যাবে। কিন্তু প্রতিদিন হতাশার ক্লান্তি বয়ে আনা। পান্ডাটিও ধীরে ধীরে বিষণ্ণ হয়ে পড়ল। বছর পার হলো, দুই, তিন, চার, পাঁচ, তবুও কিছুই ঘটল না।
He should just give up. What is he doing?
এক খুদে প্রতিবেশী একদিন বিরক্ত হয়ে বলল, আর জল দেওয়ার কোনো মানে হয় না। কিন্তু সে বৃদ্ধ থামল না। প্রতিদিন জল দেওয়ার সময় চোখে ক্লান্তি থাকলেও মনের ভিতরে থাকে এক ক্ষীণ আশার আলো। অবশেষে ছয় বছরের এক সকালে ঘটল আশ্চর্য ঘটনা। শুকনো মাটি ফুঁড়ে দেখা দিল এক সবুজ পাতা। সে বৃদ্ধের চোখে এলো আনন্দের জল, পান্ডা আহ্লাদে আটখানা হয়ে উঠল। সেই বাঁশের চারা মাত্র ছয় সপ্তাহে ষাট ফুট উঁচু হয়ে দাঁড়াল। আসলে এতদিন ধরে সেই বাঁশের অঙ্কুর মাটির নিচেই বড় হচ্ছিল, শিকড় বাকড় ছড়িয়ে মজবুত হয়ে উঠছিল নীরবে। সে বৃদ্ধের দেওয়া প্রতিদিনের জল পেয়ে গোড়া শক্ত করে একদিন মাটির উপরে নিজেকে আত্মপ্রকাশ করল আর সবেগে বেড়ে উঠল আকাশ ছুঁতে। এটা কেবল এক বাঁশের অঙ্কুরের নীরবে বেড়ে ওঠার গল্প নয়, আমাদের প্রতিনিয়ত চেষ্টার গল্প। আপাত দৃষ্টিতে যা বারবার ব্যর্থতা মনে হয়, তা হয়তো আমাদের নীরবে বেড়ে ওঠার এক একটা অধ্যায়। ধৈর্য, চেষ্টার প্রতিটি ফোঁটাই আমাদের শিকড় বাকড় বাড়ায় আর একদিন সাফল্যের অঙ্কুরের রূপ নেয়। তারপর বাঁশের অঙ্কুরের মতো নীরবে সবাইকে বেড়ে ওঠে। একদিনে নয়, একদিন সব হবে। আর পান্ডার মতো খারাপ সময়ে যে পাশে থাকে তাকেও মনে রাখতে হয়। ধন্যবাদ।